আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। শাহাদাত বার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের মাজারে বিএনপির পুষ্পস্তবক অর্পণ। ক্ষতিগ্রস্তদের দেখতে পটুয়াখালী প্রধানমন্ত্রী। রোহিঙ্গাদের অনিরাপদ স্থানে পাঠানোর বিরুদ্ধে জাতিসংঘের অবস্থান দৃঢ়। আজিজ ও বেনজিরের অপকর্মের দায় নিয়ে সরকারকে পদত্যাগ করতে হবে: ফখরুল। দুই বিভাগে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে, নদী বন্দরে এক নং সতর্ক সংকেত। বাড্ডায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে নিহত এক। বাংলাদেশিদের জন্য visa নিয়ে সুখবর দিল ওমান। কানাডায় বাংলাদেশের নতুন হাই কমিশনার নাহিদা। সিঙ্গাপুর সফরে গেলেন সেনাপ্রধান। ঈদের আগেই এলাচ হলুদের বাজার চড়া। দিল্লিতে তাপমাত্রা বাউন্ন দশমিক নয় ডিগ্রি, ভারতের ইতিহাসে সর্বোচ্চ। এবং গ্রিক ক্লাব অলিম্পিয়াকোসের ইতিহাস। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেছে দলটির কেন্দ্রীয় নেতারা। আজ বেলা এগারোটা পঁচিশ মিনিটে শেরেবাংলা নগর এলাকায় জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার মাজারে গিয়ে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া করেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত নেতাকর্মীরা তার স্মরণে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, স্বাধীনতার ঘোষক জিয়া লও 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 সালাম, জিয়া তোমার স্মরণে ভয় করি না মরণে, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস। শ্রদ্ধা নিবেদনের শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে আমরা শাহাদাত বার্ষিকীতে শপথ নিয়েছি। আমরা যুবক তরুণ সহ আমাদের অধিকার রক্ষার জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে আরো বেগবান করব। আন্দোলনের মধ্য দিয়েই এই ভয়াবহ সরকারকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করব। বিএনপি মহাসচিব বলেন, আজকে বাংলাদেশে গণতন্ত্র সম্পূর্ণভাবে নির্বাসিত। একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আজ শাসক গোষ্ঠী আওয়ামী লীগ তারা বিভিন্ন রকম কলা কৌশল করে জনগণের ভোটের অধিকার হরণ করে নিয়ে ক্ষমতাকে দখল করে আছে এবং একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করছে ভিন্ন পদ্ধতিতে। তাই আজকে আমরা শাহাদাত বার্ষিকীতে শপথ নিয়েছি। আমরা যুবক তরুণ সহ আমাদের অধিকার রক্ষার জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে আরো বেগবান করব। আন্দোলনের মধ্যে দিয়েই এই ভয়াবহ সরকারকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করব।
ঘূর্ণিঝড় রেমাল কবলিত এলাকা পরিদর্শনে পটুয়াখালী পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে হেলিকপ্টারটি খেপুপাড়া সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ের কাছেই হেলিপ্যাডে অবতরণ করে। পরে সরকারি মোজাহার উদ্দিন বিশ্বাস ডিগ্রি কলেজ মাঠে দুই হাজার দুর্গত মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেন প্রধানমন্ত্রী। এরপর শেখ কামাল ব্রিজ পরিদর্শন করবেন শেখ হাসিনা। তাছাড়া পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রের সম্মেলন কক্ষে বরিশাল বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে তিনি মতবিনিময় করবেন বলে জানা যায়। এর আগে আজ বৃহস্পতিবার বেলা এগারোটায় হেলিকপ্টার যোগে রওনা করেন তিনি। উনত্রিশ মে জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে রোহিঙ্গাদের ভারত থেকে জোরপূর্বক বাংলাদেশে পাঠানোর অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে দায়ের করা আইনি প্রতিষ্ঠান গার্নিকা থার্টি সেভেনের অভিযোগ প্রসঙ্গে সাংবাদিকের সঙ্গে কথা বলেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরার মুখপাত্র স্টিফেন ডুজারিক। তার কাছে সাংবাদিকের প্রশ্নটি ছিল, বাংলাদেশ সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে যে তারা আর কোনো রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিবে না। কর্তৃপক্ষ কি নতুন করে শরণার্থী নিতে সম্মত হয়েছে? ভারত জোরপূর্বক রোহিঙ্গা শরণার্থীদের বাংলাদেশে প্রবেশে বাধ্য করেছে বলে সম্প্রতি গার্নিকা থার্টি সেভেন আন্তর্জাতিক অপরাধ আদালতে যে অভিযোগ দায়ের করেছে সে বিষয়ে জাতিসংঘের মন্তব্য কি? জবাবে ডুজারিক বলেন, আপনার প্রথম প্রশ্নের উত্তরে আমি বলবো, এ বিষয়ে কোনো প্রতিবেদন আমার চোখে পড়েনি। বিষয়টি বিস্তারিত দেখার জন্য আমাদের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর সঙ্গে যোগাযোগ করার অনুরোধ জানাই। তিনি আরও বলেন, স্পষ্টতই বাংলাদেশের রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে উদারতার পরিচয় দিয়েছে। আমি মনে করি বাংলাদেশের বিভিন্ন সংস্থা উদারতার পরিচয় দিচ্ছে এবং আমি আশা করি বাংলাদেশ আমাদের মানবিক কার্যক্রম সমর্থনে অব্যাহত রাখবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ও সাবেক আইজিপি বেনজির আহমেদের কথিত দুর্নীতি ও অপকর্মের জন্য সরকার দায়ী। এক আলোচনা সভায় তিনি বলেন, সরকার দেশকে এমন ভয়াবহ অবস্থায় নিয়ে গেছে যে গণমাধ্যমে একজন সাবেক পুলিশ প্রধানের অসংখ্য দুর্নীতির চিত্র তুলে ধরা হচ্ছে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এই আলোচনা সভার আয়োজন করে দলটি। ফখরুল বলেন, প্রধানমন্ত্রী বেনজিরকে লালন পালন করেছেন। অনেক আগে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পাওয়ার পরও আপনারা তাকে আইজিপি বানিয়েছেন। ফখরুল আরও বলেন, বাংলাদেশে লুটপাট, চুরি ও নির্বাচন বাধাগ্রস্ত করার অভিযোগে একজন সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তিনি প্রশ্ন রেখে বলেন, এটা কি শুধু তাদের দায়? এ দায় জোর করে ক্ষমতায় থাকা এই সরকারের। সাবেক সেনাপ্রধান ও আইজিপির অপকর্মের দায় নিয়ে সরকারকে পদত্যাগ করতে হবে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
দেশের দুই বিভাগের উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে, সেই সঙ্গে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ বৃহস্পতিবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে, রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রাজধানীর বাড্ডা এলাকায় একটি তিনতলা ভবনে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে, পাশাপাশি আরও একজন আহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল পৌনে সাতটার দিকে বাড্ডার চার নম্বর ডিআইটি রোডে বিস্ফোরণের এ ঘটনা ঘটে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গ্যাসের সিলিন্ডার লিকেজ থেকে বিস্ফোরণ হয়েছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদর দপ্তরের মিডিয়া সেলের স্টেশন কর্মকর্তা তালহা বিন জসিম বিষয়টি নিশ্চিত করে বলেন, আজ বৃহস্পতিবার সকাল ছয়টা তেতাল্লিশ মিনিটে বিস্ফোরণের খবর পাওয়া যায়। ভবনটির নিচতলায় ঘটনাটি ঘটেছে। এতে একজন নিহত ও একজন আহত হয়েছেন। বাংলাদেশিদের জন্য বারোটি ক্যাটাগরিতে visa চালু করতে যাচ্ছে ওমান। বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিরাজুল হকের বরাতে টাইমস অব ওমান এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, বারোটি ক্যাটাগরির মধ্যে রয়েছে ফ্যামিলি visa, জিসিসি দেশে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের জন্য ভিজিট visa, চিকিৎসক visa, প্রকৌশলী visa, নার্স visa, শিক্ষক visa, হিসাবরক্ষক visa, বিনিয়োগকারী visa এবং সব ধরনের অফিসিয়াল visa. দু হাজার তেইশ সালের একত্রিশ অক্টোবর রয়্যাল ওমান পুলিশে বাংলাদেশি নাগরিকদের জন্য সব বিভাগের visa প্রদান স্থগিত করে। এতে দেশটিতে বাংলাদেশি নাগরিকদের যাতায়াত পঞ্চাশ শতাংশ বেশি কমেছে। আরওপি এক বিবৃতিতে জানিয়েছিল, সব শ্রেণীর বাংলাদেশি নাগরিকদের নতুন visa ইস্যু স্থগিত কার্যকর হয়েছে। ওমানে ট্যুরিস্ট ও ভিজিট ভিসায় আসা প্রবাসীদের visa পরিবর্তন করার সুযোগও স্থগিত করা হয়েছে। তবে কী কারণে visa প্রদান স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তখন তা আরওপির বিবৃতিতে উল্লেখ করা হয়নি। পেশাদার কূটনীতিক নাহিদা সোবহানকে কানাডায় বাংলাদেশের নতুন হাই কমিশনার হিসেবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, পনেরো ব্যাচের পররাষ্ট্র ক্যাডারের কর্মকর্তা নাহিদা সোবহান উনিশশো পঁচানব্বই সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগ দেন। তিনি বর্তমানে জর্ডানের রাষ্ট্রদূত হিসেবে কর্মরত আছেন। জর্ডানের পাশাপাশি রাষ্ট্রদূত হিসেবে সিরিয়া ও ফিলিস্তিনেও বাংলাদেশের প্রতিনিধিত্ব করে আসছেন। এর আগে তিনি রোম, জেনেভা ও কলকাতা মিশনে কাজ করেছেন।
সেনাবাহিনীর প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের সরকারি সফরে বুধবার দিবাগত রাতে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সফরকালে তিনি একত্রিশ মে থেকে দুই জুন পর্যন্ত সিঙ্গাপুরে অনুষ্ঠিতব্য International Institute for Strategic Studies Shangri La Dialogue একুশতম Asia security summit দু হাজার চব্বিশে অংশগ্রহণ করবেন। সেনাপ্রধান সিঙ্গাপুর সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ এবং বিভিন্ন দেশ হতে আগত সেনাবাহিনী প্রধান সহ উচ্চপদস্থ সামরিক ও অসামরিক কর্মকর্তাদের সাথে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেবেন বলে ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। কোরবানির ঈদে সর্বোচ্চ চাহিদা থাকে সব ধরনের মশলার, বিশেষ করে গরম মশলার চাহিদা থাকে তুঙ্গে। তবে এলাচ, দারুচিনির পাশাপাশি দেশি হলুদ ও শুকনো মরিচ, ধনিয়ার দাম কিছুটা চড়া। গরম মশলার প্রায় পুরো বাজারটাই বিদেশ নির্ভর। ব্যবসায়ীরা বলছেন, দেশে ডলার সংকট, ব্যাংকগুলোতে এলসি খুলতে অনীহার পাশাপাশি বড় বড় প্রতিষ্ঠানের মজুতদারির কারণেও মশলা বাজারে প্রভাব পড়েছে। তবে অন্য বছরগুলোর তুলনায় এবার মিশ্র প্রভাব রয়েছে বাজারে। আবার কেউ কেউ বলছেন, বাজারে মশলা পণ্যের পর্যাপ্ত মজুদ থাকা সত্ত্বেও কিছু অসাধু ব্যবসায়ী কোরবানি উপলক্ষ করে কৌশলে দাম বাড়াচ্ছেন। যারা দাম বাড়াচ্ছেন তাদের অনেকেই মশলা ব্যবসায়ী নন, অন্য ব্যবসা থেকে বিনিয়োগ তুলে বেশি লাভের আশায় মশলায় বিনিয়োগ করে বাজার থেকে অর্থ হাতিয়ে নিচ্ছেন। ভারতের রাজধানী দিল্লিতে তীব্র গরমের সর্বকালের রেকর্ড ছাড়িয়েছে। লোকসভা ভোটের রাজনৈতিক উত্তাপের সঙ্গেই পাল্লা দিয়ে চড়ছে তাপমাত্রার পারদ। সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছেছে বাউন্ন দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে। তবে তাপমাত্রা বাউন্ন দশমিক নয় ডিগ্রি নিয়ে সন্দেহ করা হচ্ছে। আবহাওয়া দপ্তর তদন্তের ঘোষণা দিয়েছে। এনডিটিভি জানায়, বুধবার দুপুরে দিল্লির মুঙ্গেশপুর এলাকায় এই তাপমাত্রা রেকর্ড হয়েছে। এর আগে মঙ্গলবার দিল্লিতে উনপঞ্চাশ দশমিক নয় ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। সেটিও ছিল রেকর্ড ভাঙা তাপমাত্রা। ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী তিন থেকে চার দিন এইরকমই তাপপ্রবাহ চলবে দেশটির রাজধানীতে। একই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে প্রচণ্ড রকমে জ্বালাপোড়া ভাব থাকবে। উত্তর পশ্চিম ভারতেও একাধিক জায়গায় তীব্র তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি হয়েছে। ইউরোপ সেরা ট্রফি জয়ের রেকর্ড ছিল না গ্রিসের কোনো ক্লাবের। এর আগে উনিশশো একাত্তর সালে ইউরোপিয়ান কাপের ফাইনাল খেলেছিল দেশটির অন্যতম সফল ক্লাব প্যানথিনাইকোস, কিন্তু সেবার রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হয় তাদের। এরপর ইউরোপের ট্রফি জয় তো দূরের কথা, কাছাকাছি যেতে পারেনি কোনো গ্রিক ক্লাব। সেই খরা মেটালো অলিম্পিয়াকোস। রাজধানী এথেন্সের সোফিয়া স্টেডিয়ামে রেফারির শেষ বাঁশির সঙ্গে সঙ্গে প্রথমবারের মতো ইউরোপিয়ান প্রতিযোগিতার শিরোপা জয়ের উৎসবে মাতে গ্রিসবাসী। ইউরোপীয় ক্লাব ফুটবলের তৃতীয় স্তরের প্রতিযোগিতা কনফারেন্স লিগের ফাইনালে ইতালিয়ান ক্লাব ফিওরেন্তিনার বিপক্ষে এক শূন্য গোলের জয় পায় অলিম্পিয়াকোস। এতে প্রথমবারের মতো ইউরোপীয় প্রতিযোগিতার শিরোপার স্বাদ পেল গ্রিক ক্লাবটি।
আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।